We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild.
Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আজ চলে এসেছি Savar radio colony. Radio colony model school and college মাঠে 4 দিন ব্যাপী এক বইমেলার আয়োজন করা হয়েছে। এই বইমেলাটা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। মেলার ভিতরে প্রবেশ করার পর প্রথমেই আমরা দেখে নিচ্ছি মেলার একটি অংশ। মেলায় ঘুরতে ঘুরতে হঠাৎ চোখে পড়ল মাটির কিছু মৃৎশিল্প। এখানে দেখলাম মাটির নানা রকম গ্লাস, জগ ইত্যাদি জিনিস বিক্রি করা হচ্ছে। এরপরে চলে গেলাম পিঠা পার্বণ স্টলের সামনে। এখানে নানা রকম পিঠা বিক্রি করা হচ্ছিল, তার সাথে কিছু বইও বিক্রি হচ্ছিল। গল্পগুচ্ছ স্টলটিতে পাঠকদের বেশ কিছু ভিড় লক্ষ্য করলাম। এর ভিতর থেকে আপনাদের কিছু বই দেখানোর চেষ্টা করব। এখানে আমরা দেখতে পেলাম নানা রকম ছোটদের রূপকথার গল্প, ঠাকুমার ঝুলি, শেক্সপিয়ার ইত্যাদি বই বিক্রি হচ্ছে।
মৎস্যকন্যা আছে, ডাইনোসর আছে, ছড়া আছে।
এরপরেই চলে আসলাম অন্য আলো বই বিতানে। এখানে পাঠকরা তাদের নিজেদের মতো করে বই পছন্দ করছে, কিছু কিছু পাঠক বই পড়ছে এবং এই স্টলটিতেও নানা রকম বই পাওয়া যাচ্ছে। এই স্টলটিতে পাঠকের সংখ্যা কিছুটা কম লক্ষ্য করলাম। এই স্টলটিতে দেখতে পেলাম বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রজনী বই, এছাড়াও রয়েছে লিডারশিপ ইত্যাদি।
Laugh so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the
এরপরে চলে আসলাম পাশের আরেকটি বই স্টলে। এখানে দেখলাম ছোট বাচ্চাদের অনেক রকম বই বিক্রি হচ্ছে, সাথে 10 মিনিট স্কুলের স্পোকেন ইংলিশ বইটাও রয়েছে, সাথে আরও মজার মজার গল্পের বই রয়েছে।
জ্ঞান আহরণ স্টলটিতেও পাঠকদের কিছু জটলা লক্ষ্য করলাম। এই স্টলটিতে দেখলাম বইয়ের পাশাপাশি কিছু মেয়েদের কসমেটিকও বিক্রি হচ্ছিল।
The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never.
দেখতে দেখতে চলে আসলাম বাসন্তী বুক স্টলের সামনে। এখানে দেখলাম অনেক রকম গল্পের বই বিক্রি হচ্ছে বাচ্চাদের, নানা রকম বই, সব কালারফুল বইগুলো দেখতে আসলেই খুবই সুন্দর লাগছে। মৎস্যকন্যা সহ নানা রকম বই। শেষের কবিতা, এই স্টলটিতে পাঠকের সংখ্যা কিছুটা কম লক্ষ্য করলাম। এখানে দেখতে পেলাম ঠাকুমার ঝুলি, রয়্যাল ফ্যামিলি আরও ইত্যাদি বই রয়েছে এই স্টলটিতে। সাথে রয়েছে কফি স্টল, চাইলে আপনারা এখান থেকে কফিও খেয়ে নিতে পারেন। বসন্ত স্টলটিতে দেখলাম একদমই ফাঁকা, পাঠকের সেরকম কোনো দেখা নেই। এখানে রয়েছে ছোট বড় সকলের জন্য নানা রকম বই।
আসেন আন্টিরা, বই দেখা যান, পছন্দ হলে কিনবেন। আসেন আপুরা, ভাইয়ারা আসেন।
দেখতে দেখতে চলে আসলাম অনন্য স্টলের সামনে। এখানে দেখলাম কিছুটা ভিড় লক্ষ্য করলাম।
তুমি 400 টাকা পাবে।
এই স্টলটিতে বেশ কিছু ভূতের গল্পের বই রয়েছে, যারা ভূতের গল্পের পছন্দ করেন তারা এখান থেকে নিতে পারেন। এরপরে চলে আসলাম একুশে বইমেলা স্টলটির সামনে। এখানে দেখলাম তুলনামূলকভাবে পাঠকের সংখ্যা কম এবং এই স্টলে দেখলাম অনেক রকম রঙিন বই দিয়ে তারা সাজিয়েছে তাদের স্টলটি।
বইমেলার স্টলগুলো ঘুরতে ঘুরতে আপনাদের সাথে একটা তথ্য শেয়ার করি। এই বইমেলার দোকানগুলো বা স্টলগুলো দিয়েছে মূলত radio colony model school and কলেজের শিক্ষার্থীরা। এই স্কুল মাঠে এর আগে 2013 সালে একবার বইমেলার অনুষ্ঠান করা হয়েছিল। এই বছর 2024 সালে দ্বিতীয়বারের মতো বইমেলার আয়োজন করা হয়েছে। এরপরে চলে আসলাম বইঘর স্টলটির সামনে। এখানেও পাঠকদের সেরকম একটা দেখা মিলছে না, তবে এই স্টলেও বেশ ভালো কিছু বই রয়েছে। নানা রকম মুক্তিযুদ্ধ বিষয়ক বই এখানে রয়েছে।
We're gonna be two hearts running wild. The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
ভাই, আমাদের স্টল থেকে আপনারা নিতে পারেন। ওই যে একটু ইয়াটা দেখেন।
Two hearts running wild. We're gonna be, we're gonna be two hearts running wild. The glass so loud as the hours pass. We're gonna do it all again.
আমরা এগুলো সব দেখছি।
To the light, pull the stars from the sky, just two hearts.
শিক্ষার আলো স্টলটিতে আমরা দেখতে পেলাম এখানে বইয়ের পাশাপাশি কিছু নকশি পিঠাও বিক্রি করা হচ্ছে এবং তারা রঙিন বই দিয়ে তাদের স্টলটিকে সাজিয়েছেন।
We're gonna be two hearts running wild.
পিঠা, এটা মাংস পিঠা, এটা নারকেল পিঠা, এটা পাটি সাপটা। না বানাইতে পারেন, কিন্তু প্রতিদিন তো আর বানায় খাইতে পারেন না।
And we'll stay young forever. We'll never have
বাহারি পিঠা স্টলটিতেও তারা নানা রকম পিঠা দিয়ে তাদের স্টলটিকে সাজিয়েছে। এখানে বিভিন্ন রকম পিঠা আমরা দেখতে পাচ্ছি।
Pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. We're gonna be.
সবশেষে আমরা চলে আসলাম পিঠা কাহন স্টলের সামনে। এই স্টলটি এবছরের মেলার শেষ স্টল। এখানে তারা নানা রকম পিঠা দিয়ে তাদের দোকানকে সাজিয়েছে এবং আমরা চলে এসেছি ভিডিওর একদম শেষ প্রান্তে। যারা এতক্ষণ আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মেলা সম্পর্কে কোনো তথ্য জানার থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলের নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।